আবারও একটা ব্যাগ গোছানো হলো না। ট্রেনের টিকিট বুকিং দেওয়ার লাইনেও দাঁড়ানো হলো না। মা ফোন করে জিজ্ঞেস করলো, কবে আসবি? বললাম, শিগগিরই আসবো মা। কিন্তু জানি সেই শিগগিরই আর ফুরোয় না। শহরের ব্যস্ততা পায়ে শিকল পরিয়েছে। অফিসের কাজ, রাস্তার জ্যাম, সময়ের টানাপোড়েন, সবকিছু মিলে এক একটা দিন কেটে যায়, কিন্তু বাড়ি ফেরা আর হয়ে ওঠে না। বিকেলের আকাশে যখন পাখিরা দল বেঁধে উড়ে যায়, মনে হয় আহা, যদি আমিও পারতাম। কিন্তু আমার তো ডানা নেই, শুধু দায়িত্বের ভার। মা হয়তো এখন উঠানে বসে আকাশ দেখছে, বাবা হয়তো পাড়ার চায়ের দোকানে গিয়ে খোঁজ নিচ্ছে আমার ছেলেটা কেমন আছে। শুধু আমি জানি আমি ভালো নেই। এই কংক্রিটের শহরে আমার নিঃশ্বাস ভারী হয়ে আসে। মনে পড়ে থাকে সেই পুরনো জানালার পাশে, যেখানে বিকেলের রোদ এসে মাটির ঘ্রাণে মিশে যেত। বাড়ি ফেরার কথা ভাবলেই বুকের ভেতর কেমন যেন মোচড় দিয়ে ওঠে, কিন্তু সময় দেয় না, কাজ ছাড়ে না। বাড়ি ফেরার স্বপ্নগুলো কেবল ঘুমের মধ্যেই দেখা হয়। কিন্তু একদিন, হ্যাঁ, একদিন ঠিকই ফিরব। মায়ের রান্নার গন্ধ মাখা বারান্দায় বসে গল্প করব, বাবার পাশে হাঁটবো গ্রামের সেই চেনা পথ ধরে। সেদিন হয়তো সন্ধ্যার তারা গুনে বলতে পারবো, এবার আর ফিরতে দেরি হবে না। তবে আজও সেই দিনটা আসেনি, আর বাড়ি ফেরা আজও হলো না।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে, যাচ্ছি আমার স্বপ্নপুরে।